ফের সামাজিক মাধ্যমে ভারত বিরোধী ও জাতিগত বিদ্বেষ সৃষ্টিকারী পোস্ট করায় যুবককে গ্রেপ্তার, তোলা হলো আদালতে। ভারত পাক যুদ্ধ পরিস্থিতির মাঝেই ফের সামাজিক মাধ্যমে ভারত বিরোধী ও জাতিগত বিদ্বেষমূলক পোস্ট করে গ্রেপ্তার হলো এক যুবক। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার পাত্রসায়ের থানার ফকিরডাঙ্গা এলাকায়। ধৃত যুবকের নাম রাহাত মল্লিক। ধৃতকে আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করেছে পুলিশ। ভারত পাক যুদ্ধ পরিস্থিতির সুযোগ নিয়ে যাতে দেশের অভ্যন্তরে জাতিগত বিদ্বেষ ছড়ানো না হয় তার জন্য সক্রিয় রয়েছে পুলিশ। লাগাতার নজরদারি চলছে বিভিন্ন সামাজিক মাধ্যমে। বাঁকুড়ার রায়পুর, বড়জোড়া ও বিষ্ণুপুর থানার পর এবার পাত্রসায়ের থানার পুলিশের নজরদারিতে সম্প্রতি ধরা পড়ে পাত্রসায়ের থানার ফকিরডাঙ্গা গ্রামের বাসিন্দা পেশায় গ্রোসারি ব্যবসায়ী রাহাত মল্লিক। লাগাতারভাবে সামাজিক মাধ্যমে পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে ভারত বিরোধী পোস্ট করে চলেছে। তার পোস্ট এলাকায় জাতিগত বিদ্বেষ ছড়াতে পারে, যার জেরে এলাকায় সম্প্রদায়গত শান্তি বিঘ্নিত হতে পারে বুঝতে পেরে সক্রিয় হয় পাত্রসায়ের থানার পুলিশ। দ্রুত রাহাত মল্লিককে গ্রেপ্তার করে ভারতীয় ন্যায় সংহিতার নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে পুলিশ। ধৃতর সামাজিক মাধ্যমের অ্যাকাউন্টে দেখা যায় বিভিন্ন সময় ওই যুবক পাকিস্তান সেনা ও পাকিস্তানি যুদ্ধ বিমানের ছবি দিয়ে ভারত বিরোধী একাধিক পোস্ট করেছেন। জাতীয় সম্প্রদায়গত উস্কানিমূলক একাধিক পোস্টও রয়েছে তার সামাজিক মাধ্যমের অ্যাকাউন্টে। অবিলম্বে ওই পোস্টগুলিকে সামাজিক মাধ্যম দিয়ে সরিয়ে ফেলার উদ্যোগ নেওয়ার পাশাপাশি ওই যুবকের এই ধরনের কর্মকাণ্ডের পেছনে অন্য কোনো ব্যক্তি বা সংগঠনের হাত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। বাঁকুড়া পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি ঘটনা ঘটেছিল?
আহ, আমাদের আহ, পাত্রসায়ের থানার যে সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল রয়েছে, সেই সেল তার রুটিন ওয়ার্ক অর্থাৎ মনিটরিং ওয়ার্ক করার সময় লক্ষ্য করে যে আহ, পাত্রসায়েরের ফকিরডাঙ্গা এলাকা ইদুলচক যে গ্রাম, সেখানকার জনৈক ব্যক্তি তার ফেসবুকে এমন কিছু পোস্ট শেয়ার করেছেন যা একই সাথে ধর্মীয় এবং আহ, জাতিগত বিদ্বেষ, বিভেদ, ঘৃণা ছড়াতে আহ, পারে এবং সেখান থেকে পরবর্তীকালে এক ধর্ম অন্য ধর্মের ওপর বা এক সম্প্রদায়ের মানুষ অন্য সম্প্রদায়ের ওপর মানুষের ওপর আক্রমণ করতে প্ররোচিত হতে পারেন বা উৎসাহিত হতে পারেন। আহ, এই পোস্টটা দেখার পরে আমরা আমাদের পাত্রসায়ের থানা থেকে একটা সুমোটো কমপ্লেনের উপর ভিত্তি করে একটা স্পেসিফিক কেস আমরা ওই ব্যক্তির এগেনস্টে আমরা রুজু করি পাত্রসায়ের থানায়। তাকে আহ, আজকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজ তাকে আমরা আহ, বিষ্ণুপুর কোর্টে তুলব রিমান্ডের প্রয়াস।
একাধিক জায়গায় দেখা যাচ্ছে এরকম বিদ্বেষমূলক পোস্ট করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে কি সচেতনতা কি বসাবে কি করে সময় বাকি?
একদমই। আহ, আমাদের ইতিমধ্যেই বিষ্ণুপুর থানা, বিষ্ণুপুর সাব ডিভিশনের মধ্যে বিষ্ণুপুর থানা এবং পাত্রসায়ের থানায় দুটো কেস হয়েছে। এছাড়াও বাঁকুড়া জেলা পুলিশের এর আন্ডারে অন্যান্য যে থানাগুলি রয়েছে, যেমন রানীবাঁধ, বড়জোড়া, এইসব জায়গাতেও আমরা কেস রুজু করেছি এবং অভিযুক্তদের এগেনস্টে আমরা স্ট্রং পসিবল মিনস অ্যাপ্লাই করছি। বাকি সবাইকেই আমাদের পুলিশের তরফ থেকে, জেলা পুলিশ এবং মহকুমা পুলিশের তরফ থেকে এটাই আবেদন রইল যে এই ধরনের ধর্মীয় বিভেদ বা আমাদের দেশের সুরক্ষা নিয়ে কোনো রকম সমস্যা তৈরি হতে পারে এই ধরনের কোনো রকম কমেন্ট আপনারা ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে করবেন না, কোনো পোস্ট এই ধরনের আপনারা কোনো সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করবেন না, যাতে করে অন্য ধর্মের বা অন্য জাতির মনে, মানুষের মনে বিভেদের যে আগুন সেটা আরো বেশি করে জ্বলতে থাকে এবং একে অপরের বিরুদ্ধে মানুষ আক্রমণ বা ওই ধরনের হিংসাত্মক কিছু করতে প্ররোচিত হয়। এই ধরনের ঘটনা যদি আমাদের সামনে আসে আমরা লফুল অ্যাকশন নেব, যাতে যারা এই ধরনের পোস্ট করছেন বা শেয়ার করছেন বা কমেন্ট করছেন তাদেরকে আমরা প্রপার লিগ্যাল অ্যাকশনের আওতায় নিয়ে আসবো।